নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি 6 পিস কাতলা মাছ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ কাঁচা সর্ষের তেল আর 1 চামচ পাতিলেবুর রস। এবার সব উপকরণগুলোকে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর এটাকে ম্যারিনেট করতে হবে 15 মিনিটের জন্য। তারপর আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করা মাছগুলোকে ভালো করে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, আমাদের মাছ ভাজা কমপ্লিট। ব্যাস, এবার একটা কড়াই নিয়ে তার মধ্যে 2 চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে তারপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরি। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ জিরে ধনে গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে ভালো করে সব উপকরণগুলোকে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো হালকা কালার আসার জন্য। ব্যাস, তারপর এর মধ্যে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ব্যাস, মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম কুচি আর ভেজে রাখা মাছটাকে এবার দিয়ে দিলাম। ব্যাস, তারপর একটু ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল আর দিয়ে দিলাম ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, ঝোলটা ফুটে উঠলেই তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার নামানোর আগে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়েই ঢাকা দিয়ে রাখলে 5 মিনিটের জন্য রেডি হয়ে গেল আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হলো আমাকে জানিও। তো চলো, টাটা।